আমি যেটা বলছিলাম, বিএনপি একটি বৃক্ষ, ফলদায়ক বৃক্ষ। আমাদের এই সংগঠন বিএনপি
সহ আমাদের কেন্দ্রীয় নেতা আমিন ভাই এবং একই সাথে লিটন ভাই, স্বেচ্ছাসেবক দলের সদস্য আজকের এই প্রতিবাদ সভায় এসেছেন, সবাইকে আমরা জাসাস চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
তার বিরুদ্ধে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। আজকে আপনারা যে কথা বলছেন,
আজকে যারা এখানে এই চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান,
জনাব তারেক রহমান এই গণ অভ্যুত্থানের প্রথম সিপাহশালা। সংগ্রামী নেতৃবৃন্দ,
আমাদের মানববন্ধন এখানে শেষ নয়। তারা আমাদের নেতার প্রতি যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং আমাদের অপমান করেছেন, তার প্রতিবাদে আমরা আগামীতে আমরা তাদের আমার তাদের মতো ভাষা আমরা ব্যবহার করবো না। আমরা আমাদের ভাষা হবে মানে প্রতিবাদী গানের মাধ্যমে, আমাদের ভাষা হবে প্রতিবাদী প্রতিবাদী কবিতার মাধ্যমে, আমাদের ভাষা হবে প্রতিবাদী নাটকের মাধ্যমে, কবি গানের মাধ্যমে আমরা তাদেরকে দাঁত বাগা দেওয়া দেবো ইনশাল্লাহ।
ষড়যন্ত্রমূলক কিছু কথাবার্তা বলেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে। তার প্রতিবাদ স্বরূপ জাসাসের পক্ষ থেকে জাসাস চট্টগ্রাম বিভাগীয় উত্তর দক্ষিণ হ্যাঁ মহানগর সহ সবাই মিলে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। আমরা বিএনপি তাদের সাথে একাত্মতা ঘোষণা করে তাদেরকে আমরা সহযোগিতা করছি। আমরা যারা জাসাসের পক্ষ থেকে আয়োজন করেছে, বিশেষ করে আমিনুল ইসলাম আমিন ভাই, আমাদের রশিদ ভাই সহ আশরাফ ভাই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং ভবিষ্যতে এই স্বৈরাচার বিরোধী যে কোনো কার্যকলাপ হবে, এখানে স্বৈরাচারেরা যে সমস্ত কার্যকলাপ করবে এর বিরুদ্ধে প্রস্তাব থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।